আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কাজী ফয়েজা আক্তার, প্রসূতি রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো গর্ভাবস্থায় কখন একটা প্রিমেচিউর বেবি ডেলিভারির সম্ভাবনা থাকে, এই লক্ষণগুলো কি এবং সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি। আমরা অনেক সময় এই ধরনের পেশেন্ট পেয়ে থাকি যে সাত মাস বা আট মাসের সময় পেশেন্ট একটা কমপ্লেন করে, সেটা হচ্ছে তার পেটটা হঠাৎ করে শক্ত হয়ে যাচ্ছে এবং দিনের মধ্যে কয়েকবার তার পেট খুব শক্ত হয়ে যাচ্ছে এবং অনেকক্ষণ ধরে শক্ত থাকার পর আবার নিজেই ছেড়ে দিচ্ছে। এটা একটা হতে পারে যে ন্যাচারাল, যে একটা আমরা যেটা বলি যে ন্যাচারালি একটা জরায়ু যখন হঠাৎ একটু শক্ত হবে বা এর সাথে আস্তে চলে যাবে, এটা ঠিক আছে। কিন্তু যদি এমন হয় যে বারে বারে তার এই শক্ত ভাবটা হতে থাকে এবং এর সাথে পেশেন্ট হালকা পাতলা ব্যথাও ফিল করে, তখন কিন্তু বিষয়টা অবশ্যই স্বাভাবিক না এবং তাকে অবশ্যই তখন ডক্টরের কাছে আসতে হবে। আঠাশ বা বত্রিশ সপ্তাহে যখন ডক্টর আমাদের কাছে পেশেন্ট এই ধরনের একটা কমপ্লেন নিয়ে আসে যে তার পেটটা শক্ত হয় কিনা, তখন আমরা তার কাছে জানতে চাই যে পেট শক্ত হওয়ার সাথে সাথে তার বাচ্চার নড়াচড়া সে কম বুঝে কিনা এবং এই পেট শক্ত হওয়ার সাথে সাথে তার তলপেটের দিকে বা ব্যাকে কোমরে সে কোনো ব্যথা অনুভব করে কিনা এবং তার কোনো ধরনের সাদা স্রাব বা ডিসচার্জ হচ্ছে কিনা। যখন এই কথাগুলো তার সাথে বলা হয় এবং সে যখন এই সবগুলোর সাথে সম্মতি জানায়, তখন আমরা তাকে ভর্তির ব্যাপারে আগ্রহী করি যে সে যেন ভর্তি হয়। কারণ আসলে প্রিমেচিউর বেবি ডেলিভারিটা যদি আমরা একটু আগেই ডিটেক্ট করতে পারি যে এই পেশেন্টের একটা সম্ভাবনা আছে যে সময়ের আগেই লেবার পেইন বা প্রসব ব্যথা উঠে যাওয়ার, তাহলে কিন্তু আমরা তাকে ভর্তি করে স্যালাইন ইনজেকশনের মাধ্যমে এই ব্যথাটা বন্ধ করতে পারি। প্রিমেচিউর ডেলিভারি বা প্রিমেচিউর লেবার পেন বন্ধের জন্য পেশেন্টকে দুদিন বা তিন দিন হসপিটালে ভর্তি থাকতে হয় এবং আমরা কিছু স্যালাইনের মাধ্যমে তাদের ব্যথাটাকে কমিয়ে দেই বা পেটের শক্ত ভাবটাকে কমিয়ে দেই এবং ইনজেকশনের মাধ্যমে বাচ্চার ফুসফুসের বা যেটাকে আমরা বলি লাংসের ম্যাচুরিটি করার জন্য যে ইনজেকশনটা প্রয়োজন হয় সেটাও আমরা বাচ্চাকে দিতে পারি। এবং আমরা সিটিজি মেশিনের একটা পার্ট হচ্ছে মায়ের পেটের কন্ট্রাকশন বা শক্ত ভাবটাকে মনিটর করা, যে এই মেশিনটাই আমাকে বলে দিবে যে পেটটা শক্ত হচ্ছে কিনা এবং হলে সেটা কত পার্সেন্ট শক্ত হচ্ছে। নর্মালি সিটিজিতে এই কন্ট্রাকশন লেভেলটা জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত থাকে এবং যখন আমরা এই ধরনের পেশেন্টের পেটে সিটিজি মেশিনটা বসাই, দেখি যে এটা প্রায় হান্ড্রেড পর্যন্ত তার পেট শক্ত হয়ে যাচ্ছে, তার মানে ডেফিনেটলি তার একটা লেবার পেইনের দিকে সে যাচ্ছে। এবং তখন আমরা তাকে রেগুলার এই স্যালাইন দেওয়ার মাধ্যমে, সিটিজি মনিটরিং এর মাধ্যমে যখন এই কন্ট্রাকশন লেভেলটা কমে আসে, মানে একশো থেকে এই মাত্রাটা কমতে কমতে বিশ তিরিশে নেমে আসে, তখন আমরা তাকে বলি যে এখন সে সেফ, সে চাইলে বাসায় যেতে পারে। প্রিমেচিউর লেবার পেন বা প্রিমেচিউর কন্ট্রাকশনটা খুবই ইম্পর্টেন্ট যে একজন ডক্টরকে পেশেন্টের পেটে হাত দিয়ে বুঝতে হবে যে আসলে তার পেটে কন্ট্রাকশন আছে কিনা, সিটিজি দিয়ে সেটাকে কনফার্ম করতে হবে এবং পেশেন্টকেও পেট শক্ত, তলপেট ব্যথা, কোমর ব্যথা যেগুলো কিনা সময়ে যখন ডেলিভারির সময় হওয়ার কথা সেগুলো যদি ডেলিভারির সময় অনেক আগে হয়, অর্থাৎ আঠাইশে হয় বা বত্রিশ সপ্তাহে হয়, তাহলে অবশ্যই তাকে ডাক্তারের কাছে সেগুলো বলতে হবে এবং এটা ঠেকাতে হবে। তা না হলে একটা প্রিমেচিউর বেবি ডেলিভারি হলে বাচ্চার ওজনটা যদি দুই কেজি কম হয় এবং বাচ্চা যদি বত্রিশ সপ্তাহের আগেই হয়ে যায় তাহলে এই বাচ্চা কিন্তু এনআইসিইউতে রাখতে হয় এবং প্রায় এক দেড় মাস এনআইসিইউ এনআইসিইউতে রাখতে হয় এবং বাচ্চার জন্য এনআইসিইউতে তখন দেখা যায় যে বাচ্চার ইনফেকশনের প্রবণতা বাড়ে, বাচ্চার জন্ডিসের প্রবণতা বাড়ে এবং বিভিন্ন রকম সমস্যা বাচ্চা তখন তৈরি হয় এবং আলটিমেটলি এই বাচ্চাগুলো কিন্তু সার্ভাইভ করা অর্থাৎ বেঁচে থাকা খুব মুশকিল হয়ে পড়ে। সো প্রত্যেকটা মাকে এই প্রিম্যাচিউর লেবার পেইন হোল্ড করার জন্য অবশ্যই অবশ্যই সচেতন হতে হবে। আমরা অনেক সময় পেশেন্টকে বলি যে ভর্তি হও দুদিনের জন্য, এই ব্যথাটা বা এই শক্ত ভাবটা কমাও, পেশেন্ট এটাকে ইগনোর করে, এটাকে অতটা গুরুত্ব দিতে চায় না, কিন্তু অ্যাকচুয়ালি যদি এটা লেবার পেইন হয়ে থাকে তাহলে কিন্তু এটা খুবই রিস্কি। আবার অনেকে মনে করেন যে বত্রিশ সপ্তাহে আমি লেবার পেইন বা পেট শক্ত ভাবটা কমানোর জন্য যদি স্যালাইন দিয়ে থাকি তাহলে হয়তো আমার ন্যাচারাল লেবার পেইনটা উঠবে না। না, এটার সাথে এটা কোনোই সম্পর্ক নাই। আমরা যে স্যালাইনটা দিয়ে থাকি এটা কার্যক্ষমতা খুব বেশি হলে চার সপ্তাহ, এর বেশি থাকার কথা না। তার পরবর্তীতে কিন্তু যখন ছত্রিশ বা আটত্রিশ সপ্তাহ হবে বা যখন বাচ্চা পুরোপুরি ম্যাচিউর হয়ে যাবে তখন কিন্তু নিজে নিজেই লেবার পেইন উঠবে। সো প্রিমেচিউর লেবার পেইন ঠেকানোর সাথে নর্মাল ডেলিভারি না হওয়ার কোনোই সম্পর্ক নাই। সো আমি সবাইকে বলবো যে এই সময়টা যারা এখন ফেস করছো বা বত্রিশ সপ্তাহ চৌত্রিশ সপ্তাহ এবং তাদের পেটটা একটু একটু শক্ত হচ্ছে, একটু কোমর ব্যথা হচ্ছে, তলপেট ব্যথা হচ্ছে, তারা অবশ্যই চলে আসো হসপিটালে এবং এসে একটা সিটিজি করে দেখো যে তোমার পেটের কন্ট্রাকশন ভাবটা অ্যাকচুয়ালি কত পার্সেন্ট হচ্ছে এবং তোমার ভর্তি হওয়া জরুরি কিনা। ধন্যবাদ সবাইকে।